তো একটানা খারাপ টাইমের পর একটা তো ভালো স্টেজ তোমার জন্য আসবে, বাট সেই স্টেজটা কারো একটা হাত ধরে আসবে যে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হবে, বা কোথাও গিয়ে একটা দুটো পার্ট মিলিয়ে তো একটা গোটা টিম চালানো যায় না, যেখানে ম্যানেজমেন্টকে স্টেবল হতে হবে, যেখানে কোচ ভালো হতে হবে, যেখানে সিলেক্টার্স যারা থাকবে, যারা টিম তৈরি করবে তাদেরকে ভালো পারফরমেন্স করতে হবে, তারপর গিয়ে কোথাও একটা স্ট্রংগেস্ট টিম তৈরি হবে যারা চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করবে। এবং প্রত্যেকটা সেক্টরকে একসাথে মেলা খুব দরকার। তো সেই টাইমটা কিন্তু ইস্টবেঙ্গলের এসে গেছে এবং ত্রাতার ভূমিকায় এসছেন কার্লোস কুয়াদ্রাত। তাকে ফ্রি হ্যান্ড দেয়া হয়েছে, বলা যায় প্লেয়ার রিক্রুটমেন্ট থেকে শুরু করে ইয়ং প্লেয়ারদের সাবস্টিটিউট থেকে তুলে আনা এবং ইস্টবেঙ্গলের যে বেঞ্চ সেটাকে স্ট্রংগেস্ট করা, টিমের ফাঁক ফোকরগুলো বন্ধ করা, প্রত্যেকটা জায়গায় কার্লোস কুয়াদ্রাত কিন্তু একেবারে স্বমহিমায় অবতীর্ণ হয়েছেন। প্রথম কথা, বহুদিন পর ইস্টবেঙ্গলের ট্রফিতে আরও একটা সংযোজন হয়েছে সুপার কাপের। গত মরশুমের ওই টিমটা নিয়ে, যে টিমটা নিয়ে হয়তো খুব বেশি একটা এক্সপেকটেশান ছিল না, তো মেরামতির পর এই টিমটা যেরকম দাঁড়িয়ে আছে তাতে গিয়ে কোথাও ইস্টবেঙ্গলের স্ট্রাইকিং লাইন আপ বা অ্যাটাকিং মিডিও থেকে up to striking line up প্রত্যেকে দুরন্ত তুখোর একটা বিল্ড আপ হয়েছে। তবে ডিফেন্সিভ মিডিও থেকে আমরা যদি ব্যাকের দিকে আছে সেন্টার ব্যাক অবধি, সেখানে গিয়ে কোথাও একটু খামতি লাগছে, যে খামতিটা পূরণ হয়েছে আনোয়ার আলীর ডিলটায়। তবে সেটা নিয়ে এখনও পর্যন্ত অনেক জিজ্ঞাসা চিহ্ন, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। ডাইরেক্ট ইস্টবেঙ্গল এই ডিলে ইনভলভ না থাকলেও এই ডিলটা যে ইস্টবেঙ্গলের সেটা এই মুহূর্তে পরিষ্কার হয়ে গেছে। শুধু ক্লিয়ারেন্স বা জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অবধি ওয়েট আনোয়ারের জন্য, এই দুটোর মধ্যে ইস্টবেঙ্গলের একটা করতে হবে, বাকি আনোয়ার আলী, দিল্লি এফসি এরা বুঝে নেবে। তো এবার চলে আসা যাক যে বিষয়টা, যে একটা ডিফেন্সিভ মিডিও দরকার। তো ডিফেন্সিভ মিডিও পজিশনের জন্য কিন্তু যে পরিমাণ আপুইয়া নামটা ছড়িয়েছিল ইস্টবেঙ্গল সে পরিমাণেও আপুইয়ার পেছনে যায়নি, কারণ তোমরা বারবার বলা সত্ত্বেও আপুইয়া নিয়ে কোনো রকম আপডেট আমাদের তরফ থেকে এই চ্যানেলে শেয়ার হয়নি। তো জেকসন সিং ডিলটা নিয়ে দীর্ঘদিন ধরে ইস্টবেঙ্গল ট্রাই করে যাচ্ছে, বাট এই যে সিচুয়েশানটা এখানে দাঁড়িয়ে বিভিন্ন বড় নিউজ মিডিয়া মারফত যে জিনিসটা বেরিয়ে আসছে বা কেরালার কিছু নিউজ মিডিয়া মারফত যে জিনিসটা বেরিয়ে আসছে, সেটা যে জেকসন সিংয়ের সঙ্গে এই মুহূর্তে বেশ অ্যাডভান্স স্টেজে গেছে। ইস্টবেঙ্গল নেগোসিয়েট করতে কিন্তু মানে খুব ভালো জায়গায় নেগোসিয়েশনটাকে নিয়ে যেতে খুব ভালোভাবে সক্ষম হয়েছে, কারণ ইস্টবেঙ্গলের মাঝ মাঠে সেন্টার মিডিও পজিশন, সেন্ট্রাল মিডিও পজিশনে রয়েছে সল ক্রেসপো, তার উপরে রয়েছে মাদিহ তালাল। এরপর একটা জেকশন বসে গেলে, পেছনে আনোয়ার বসে গেলে ইস্টবেঙ্গল টিমটা কিন্তু অসাধারণ ব্যালেন্স একটা টিম হয়ে যাচ্ছে আইএসএল এর জন্য শুধু নয়, এএফসির জন্য। এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেটাই ট্রাই করছে, সাথে রয়েছেন কার্লোস কুয়াদ্রাত। তবে তার মধ্যে আরও একটা চেঞ্জেস যেটা হয়ে গেছে, আগে ইস্টবেঙ্গল টিম বা অন্যান্য টিমেও এই চেঞ্জেসগুলো কিন্তু খেয়াল রাখা হতো, বাট এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটের যে সিচুয়েশন, আমরা এই আপডেটগুলো সম্পর্কে একটু দূরে সরে থাকি বা প্লেয়ারগুলো নিয়ে যেরকম সরগরম হয়ে রয়েছে, এই আপডেটটা কিন্তু অনেকেই ওয়াকিবহল নই। এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল নিয়ে এসছে একটা ফিটনেস কোচ, ইস্টবেঙ্গলের সাথে যুক্ত হয়েছেন কার্লোস জিমিনেস স্যানচেস, যিনি কিনা একটা টাইম ভিলারিয়ালের ফিটনেস কোচ ছিলেন। এই মুহূর্তে থাই লিগে তিনি কিন্তু ফিটনেস কোচ রয়েছেন। এবং সবথেকে বড় কথা যেটা, উয়েফা প্রো লাইসেন্সধারী একজন কোচ তিনি। তাহলে বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা সেক্টর কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড সুসংবদ্ধভাবে কাজ করছে, যার জন্য একটা ভালো টিম বিল্ড আপের জন্য ইস্টবেঙ্গল যাচ্ছে। তো দুটো সাইনিং এই মুহূর্তে ইস্টবেঙ্গলের আগামী দিনে যেটা হতে চলেছে যে বিদেশি সেন্টার ব্যাক আনবে এবং একজন ইন্ডিয়ান সে সেন্ট্রাল মিডফিল্ডার আনবে বা ডিফেন্সিভ মিডফিল্ডার আনবে, এবং সেই লিস্টে জেকসন সিং ইস্টবেঙ্গলের সঙ্গে ভালো জায়গায় রয়েছে। দেখা যাক আগামী দিনে কি হতে চলেছে এই ডিলটা নিয়ে, একটু অপেক্ষা করো। আরও অ্যাডভান্স স্টেজ বা আরও ডিল কাছাকাছি জায়গায় গেলে তোমাদের সাথে আরও ভালোভাবে সিচুয়েশানটা শেয়ার করতে পারবো। তবে এই মুহূর্তে মোটামুটি দুদিন তিন দিনের মধ্যে এই ডিলটা নিয়ে খুব ভালো একটা পজিটিভ নিউজ বেরিয়ে আসবে বলেই মনে করা হচ্ছে। বাকিটা সময় বলবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।